পিসি খুব মানব দরদি, কিন্তু দেখলে খুব রাগী মনে হয়, পিসির মাথাটা গরম হয়ে যায়। আলেকজান্ডারের পিসি হচ্ছে একজন খুব রাগী মহিলা, কিন্তু সে চায় যে তার ভাইপোর ভালো হোক এবং তার নিজের কোনো সন্তানাদি নেই, ভাইপোকে নিয়েই তার জীবন এবং ভাইপোর ভালো হোক, ভাইপো ঠিক করে মানুষ হোক, এটাই সে চায় এবং গ্রামের উন্নতি হোক। গ্রামের উন্নতির জন্য সে অনেক কাজ করে থাকে এবং গ্রামের মহিলারা যাতে অত্যাচারিত না হয়, কারুর বাড়িতে যদি কোনো প্রবলেম হয় তাহলে সে কিন্তু বুক দিয়ে ঝাঁপিয়ে পড়ে। এবং এই পিসির কিন্তু অনেক টাকা পয়সা আছে, সেই জন্য গ্রামের লোকজন তাকে খুব মান্য করে চলে। তার 18টা গরু আছে, সেই গরুর দুধ বিক্রি করে তার অনেক টাকা পয়সা হয় এবং সেই টাকা পয়সা সে গ্রামের উন্নয়নের জন্যই দেয়, যে ছেলেদের একটা ক্লাব ঘর হোক, তারা সেখানে ব্যায়াম ট্যায়াম করুক, তারা রীতিমতো নাটক করুক, যাতে সাংস্কৃতিক উন্নতি হয়, সেই জন্য পিসির খুব চেষ্টা করে থাকে। এর মধ্যে প্রচুর মজার মজার ঘটনা আছে এবং এখানে দেখা হয়েছে যে যে যাত্রাপালাটা এখন আর আমরা সেভাবে দেখতে পাই না, যে টনসা যাত্রাপালা, তারা কিভাবে সার্ভাইভ করছে এখনো পর্যন্ত, যেটুকু মানে এই টনসা যাত্রা দল এখনো কিভাবে সার্ভাইভ করে সেটা এখানে দেখানো হয়েছে এবং প্রচুর মজার মজার ঘটনা আছে। খুব মজার ছবি এটা, মানুষ দেখলে কিন্তু খুব আনন্দ পাবে।
খুব মজার চরিত্র এই টনসা যাত্রাপালা, যে আজকে বিলুপ্ত আর কি। এই অন্যান্য যেমন অনেক লোক, এই পালাটির বিশেষত্ব হচ্ছে এরা মূলত রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদি ইত্যাদির গল্প নিয়ে করে, আবার কিছু কিছু ক্ষেত্রে সামাজিক গল্প নিয়েও করে। এই চরিত্রটি হচ্ছে তার ম্যানেজার এবং এই চরিত্রটির বিশেষত্ব হচ্ছে যে কোথাও যদি কখনো বিপদে পড়ে, দেখা গেল যে অর্জুন আসেনি কিংবা উত্তরা তার ভীষণ পেট খারাপ হয়েছে, তাহলে অভিমন্যু বধ পালাটা উত্তরাকে বাদ দিয়েই করে ফেলতে পারে বা অর্জুনকে বাদ দিয়েই করে ফেলতে পারে। এ এমনই একজন মানে অদ্ভুত ম্যানেজার। তো ফলত আমার খুবই মজা লেগেছে, মানে অনেকদিন বাদে কমেডি করতে পেরে মজা লেগেছে, কারণ কমেডি হচ্ছে হায়েস্ট ফর্ম অফ অ্যাক্টিং। ফ্রান্সে কিছু কিছু লোককে যখন জিজ্ঞেস করা হয় অমুক অ্যাক্টার এখনো আছেন, তা ফ্রেঞ্চরা খুব গর্ব করে বলেন যে উনি তো আর অ্যাক্টার নেই, উনি এখন কমেডিয়ান হয়ে গেছে। তো যদিও আমাদের দেশে তার একটা অদ্ভুত চেহারা হয়েছে, যে চেহারাটা হওয়ার কথা নয়, কিন্তু বাংলার পুরনো ঐতিহ্য অনুসারে আমরা অনেক মানুষ পেয়েছি, প্রায় অলমোস্ট পুরনো বাংলা ছবি দেখলে দেখতে পেতেন যে প্রায় অলমোস্ট শ্যামলাহা থেকে শুরু করে উত্তমবাবু পর্যন্ত সবাই এত ভালো কমেডি করতেন, সিচুয়েশনাল কমেডি, যে কমেডিটা হারিয়ে গেছে 90-এর পর থেকে আমাদের বাংলা ছবিতে প্রায় নেই। আমরা একটা সুযোগ পেয়েছিলাম এক নম্বর মেজবাড়ি বলে একটা সিরিয়ালে। আশা করছি ভবিষ্যতে এরকম ছবি হবে এবং এ ধরনের ছবি যত বেশি হয় তত বাংলা ছবির জন্য ভালো।
মানে একটা দুঃখের জায়গা পার্থদা নেই, এটা একটু আঘাত।
এটা অত্যন্ত আপনাদের কাছে দুঃখের জায়গা হতে পারে, আমার কাছে অত্যন্ত যন্ত্রণার জায়গা। পার্থসারথী দেবের মতন একজন অভিনেতা এবং একজন সঙ্গী এ হারানোটা একটা অসম্ভব। আমরা প্রায় 12 দিন একসঙ্গে ছিলাম উনি চলে যাওয়ার আগে, যেটা আমার জন্য খুবই সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তো গুণী তো বটেই সবাই এনারা যারা আছেন, এবং অনেকে এরকম আছেন, পার্থসারথী দেব জানার কথা বলা হলো যিনি মারা গেছে, প্রত্যেকেই প্রচণ্ড গুণী মানুষ এবং এনাদের সাথে কাজ করা একটা সৌভাগ্য। তারপরে এলো শেখার ব্যাপারটা, প্রচণ্ডভাবে কোঅপারেট করেছে, যেটা আমার পক্ষে খুব সুবিধের, কারণ আমি অ্যাজ আ বিগিনার এনাদের সাথে কাজ করতে একটু তো অস্বস্তি হবেই, যে বড় আর্টিস্ট প্রথমবার করছি, কিন্তু প্রচণ্ড কোঅপারেট করেছে, প্রচণ্ড ভালো ব্যবহার এনাদের, এবং বিশ্বনাথ দা স্পেশালি প্রচণ্ডভাবে কোঅপারেট করেছে, ভালো ব্যবহার করেছে, শিখিয়ে দিয়েছে যেটা আটকে গেছে এটা এভাবে কর, এটা এভাবে করে নে, দেখ এটা হয় কিনা। এই ব্যাপারটা খুব হেল্প করেছে আমাকে। টোটাল জিনিসটাই হয়তো অনেক বাধা বিপত্তির ওপর দিয়ে গেছে কাজটা, কিন্তু খুব এনজয় করেছি কাজটা, খুব খুব এনজয় করেছি, খুব ভালো।
অপাদির সাথে কাজের সময় কোনো রকম ভয় লেগেছিল বা কখনো বকা টকা খেতে হয়েছিল?
ভয়ে হ্যাঁ প্রথম দিকে একটু লেগেছিল, কারণ অপাদি একটু মানে খুব কাম টাইপের, খুব একটা কথাবার্তা উনি বলে না, তো আমার প্রথমে একটু ভয় লেগেছিল যে রেগে ঠেগে যায় যদি, কিন্তু খুব ভালো ছিল। আমি প্রথম দিন একবার চকলেটও দিয়েছিল আমাকে আমার বোনকে চকলেটও দিয়েছিল, খুব ভালো। আমি যখন যখন কথা বলেছি তখন তখন কথা বলেছি, কিন্তু নর্মালি খুব একটা কথা উনি বলেন না, উনি একটু চুপচাপই থাকেন।
গ্রাম ওরিয়েন্টেডই একটা ছবি, প্রেক্ষাপটটা গ্রামীণ। এটা আমরা 1990 সালকে একটা এরা হিসেবে ধরে ছবিটা করা। দুলেন্দ্র ভৌমিকের একটা ছোট গল্প, মূলত একটা গ্রামের ক্লাবকে ঘিরে আর কি পুরো কাহিনীর বিন্যাস। যে সম্পর্কগুলো এখন দেখা যায় না, মূলত 1990 সালের আগেই ছিল। এক রক্তের সম্পর্ক বা আত্মীয় না হলেও গ্রামাঞ্চলে সামাজিক মানুষ, মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়া, অন্যকে টেনে তোলা, সেগুলো আমার মনে হয় 90 সালের পরে ওয়েস্ট বেঙ্গল থেকে হারিয়ে গেছে। সেই সম্পর্কগুলোই ছবির মধ্যে ধরা আছে। মূলত একটা ক্লাব এবং তার 25-26টা ছেলে, ইয়াং ছেলে, 18 থেকে 25 বছর, তাদের নিয়েই ছবির কাহিনী ছড়িয়েছে। আর বাকিটা বলছি না, হলে গেলেই সবাই দেখুক, খুব ভালো লাগবে। প্রবাবলি রিলিজ জুনে, এখনো জানি না ফাইনাল হয়েছে কিনা। আর হচ্ছে গান ভীষণ ভালো। এখানে মানে বাংলার একটা লুপ্ত প্রায় লোকশিল্প টনসা যাত্রাপালা, সেটাকে আমরা হাজির করেছি ছবির মধ্যেই। সেখানে গান, সেই গানগুলো পরিচালনা করেছে তীর্থ ভট্টাচার্য, তীর্থই গেয়েছে। আর অন্য যে গানগুলো ছবি ওরিয়েন্টেড সেগুলো করেছেন veteran music director Pradip Mukhopadhyay. গান গেয়েছেন রূপঙ্কর বাগচি, জয়তী চক্রবর্তী আর ঋষি পান্ডা। ফোক মূলত গান, খুবই ভালো লাগবে, সব পরিবারে দেখার মতো ছবি, সবাইকে নিয়ে দেখার মতো ছবি, বড় ছোট বাড়ির সবাই মিলে দেখতে পাবে এবং মনোরঞ্জন হবে এই ছবিটা।
এটা কি যাত্রাপালার একদিনের গল্প নাকি ওই যাত্রাপালাকে কেন্দ্র করে পুরো গল্প?
হ্যাঁ, এটা হচ্ছে ক্লাবের একটা প্রোগ্রাম, প্রতি বছর প্রোগ্রাম করে, সেরকম প্রোগ্রাম করতে সেটা ফ্লপ হয়। তারপরে তারা ডিসাইড করে, তখনকার দিন 90 সাল, সেরকমভাবে তো ক্লাবগুলোর কোনো স্পন্সর বা এইসব ভাবনাই তখন আসেনি। তো এই যে পিসির ক্যারেক্টারটা, এটা একটা অসাধারণ ক্যারেক্টার। পিসির পৃষ্ঠপোষকতাতেই মূলত গ্রামের অন্যান্য মানুষজনের সাহায্যে এই টনসা পালা, যে টনসা পালা করতে গেলে টনসা যাত্রা দলকে কোনো পয়সা দিতে হয় না, তাদের এনে রাখা, দুবেলা খাওয়া এবং আসা যাওয়ার ব্যবস্থা করে দিলেই তারা একসঙ্গে 7 দিন 10 দিন পালা গিয়ে দিতে পারে। সেরকমই এরা ক্লাবের ওই হারিয়ে যাওয়া তাদের সম্মান পুনরুদ্ধারের জন্য 7 দিনব্যাপী টনসা পালার আয়োজন করে। সেই পালাতেই এই গানগুলো আছে, বিবেকের চরিত্রে মূলত গানগুলো, এবং একদম গ্রামীণ অ্যাটমসফিয়ারে, ভীষণ গ্রিন পুরো ছবি জুড়ে, বড় ক্যানভাস, খুব ভালো লাগবে।
এখন যে এত নিউক্লিয়ার ফ্যামিলি, আলাদা আলাদা থাকার যে প্রবণতা, সেখানে দেখা যাচ্ছে একজন পিসি তার ভাইপোর জন্য এত কিছু করছে, তো সেটা কি আজকের সমাজের কোনো বড় নিউজ?
না, এখানে এটার উত্তর দিলে আমার পুরো গল্পটা বলতে হবে, সেটা আমি বলতে চাইছি না। ছবিটা দেখুন, যে সম্পর্ক, এখন তো সম্পর্ক হারিয়ে গেছে, এখন বাবা ছেলের সম্পর্ক ভালো নেই, কিন্তু 85-90 সালে যে গ্রামীণ বাংলার যে সম্পর্ক বা সমাজে আমাদের যে সম্পর্কগুলো বিরাজ করতো, সেগুলোকেই মূলত এখানে তুলে ধরা হয়েছে। মানুষ মানুষের জন্য, একে অপরের জন্য, সবাইকে নিয়ে চলা, সবারই দুঃখে ঝাঁপিয়ে পড়া, এবং মূলত একজনের অসম্মান মানে পুরো গ্রামের অসম্মান, এই ব্যাপারটা ছিল, যেটা এখন হারিয়ে গেছে। সেই জিনিসগুলোই এখানে পাওয়া যায়।